হ্যালো ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছো। কিশোর ভাই, কি খবর কি? তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের নিয়ে যাব ধানের বাজারে, অর্থাৎ 18 মে 2024 রোজ শনিবার। আজকে দেখবো ধানের কি পরিস্থিতি। অনেকেই ধান ধান ধান, তো দেখি ধানের কি পরিস্থিতি। সালাম আলাইকুম, কি নিয়ে আসছেন?
ভাই ধান নিয়ে এসেছে, এটা মিনিকেট ধান ভাই।
কি ধান নিয়ে আসছেন? মিনিকেট কি দাম বলছে?
বলতে 1400 টাকাই, এটা 1400 টাকার বিক্রি হয়েছে। এটা হ্যাঁ,
14 বিক্রি করে ফেলেছেন অলরেডি। ভিউয়ার্স দেখুন, যেটা আমরা মিনিকেট বলি বা হচ্ছে জিরা ধান বলি, অলরেডি 1400 টাকাতে বিক্রি হয়েছে। সর্বোচ্চ বাজার কি যাচ্ছে জানেন?
14, 10, 15 এরকম।
1400, 10, 15। তার মানে গত বাজারের সাইতে 20-30 টাকা নাই দেখতেছি, আমার যেটা মনে হচ্ছে।
ওইরকমই যাচ্ছে।
হ্যাঁ এরকমই।
গত বাজার থেকে 20-30 টাকা নাই এই বছরে। এই
1430 টাকা ছিল গত হাটে, তাই না?
একটু ধানের দাম কমছে ভাই। হ্যাঁ আমদানি বলতে
আমদানি বেশি নাকি?
আমি নিজেই বিক্রি করে গেছি।
ওইরকম বেশি না, কিন্তু একটু ধানের দাম কম মনে হচ্ছে। গেল হাটে ধান বেচছিলাম 20 টাকা, 30 টাকা, 15 টাকা এরকম, লেকিন এভির 1400 বা 1400-র নিচেও আছে দু একজনের।
ও ও ও তাই না?
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, আমরা মাঠে আবার ধানের বাজারে যা দেখবো কি অবস্থা,
নাই, ধানের কোয়ালিটি বুঝে দাম, বুঝতে পারছেন?
তাই না? আর বিঘা বিঘা কেমন হচ্ছে এখন?
জি, বিঘা 26, 27, 22 এইরকম।
তো অনেক কম হচ্ছে দেখতেছি।
খরচ খুব, এক বিঘা জমি 25,000 টাকা লিজ নেওয়া লাগে, বুঝতেন?
ওরে বাবা, তো হিউজ পরিমাণ কস্ট।
প্রচুর টাকা খরচা হয়।
ভিউয়ার্স, যখন কৃষকের কষ্টের কথা শুনুন। জি, সালাম আলাইকুম, কেমন আছেন? এই ধান দেখাই যায় না, সে ছোট্ট কালে দেখছি ধানগুলা,
ধান না মানে এখন
একসময় কোরাইছে এই ধানগুলা আমাদের মাঠে। বন্যার পানি না আসলে আমাদের মাঠ শেষ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই আমন ধানটা, এটা আমন না কি বলা হয়?
এখন না। আমন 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 কালো আমন, এটা 1200 বলছে।
আমন না, এটা কালা আমন। কত বলছে এটা? 1200 অব্দি বলতেছে বাজার। ভিউয়ার্স, এটা দেখুন মাত্র 1200 টাকা মন বলতেছে। সালামু আলাইকুম, কেমন আছেন? মানে গৃহস্থের সাথে পারবে না আপনার সাথে পারবে? আচ্ছা, এই ধানটা কি
ওই ধানটা আপনার হলো দীঘা ধান।
দীঘা ধান? কত করে বিক্রি করতে এগুলা? 1600। আর আমন? আমন আমন একই, এটা সব বিছন নাকি এগুলা? ও তাই না? ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন?
সরষে ভাই আমন ধান।
কি দাম বলছে এটা?
1500 1550 বিভিন্ন
1500, 1550। এটা কি বিছন হবি?
বেসন।
আবার ভালো তো হবি বাজারে, মানে নিয়ে গেলে তো বিছন তো হবি। সাবধান সাবধান। এবার দেখুন, আজ হাস্যকরভাবে কথাটা বললাম। হ্যাঁ, তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের বাজারে ধানগুলা খুবই ভালো। তো এটা কত তাহলে? 1500-1600 বলতেছে।
হ্যাঁ ব্যাপারীরা বলতেছে।
ও দেখুন, হিউজ পরিমাণ ধান চলে আসছে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
বাধা ভালো।
এই যে ধানের পাহাড়। সালামু আলাইকুম, কি দামে ধান কিনতেছেন আজকে?
আজকে তোর হাই বাজার 1400।
হাই বাজার 1400। বাহ, ভিউয়ার্স দেখুন, এই ধানটা জিরা বা আমরা কি ধান বলি, মিনিকেট ধানটা বলি। তাহলে আজকে 1400 সর্বোচ্চ, আর কমে কত দেখছেন?
কমে হচ্ছে 80 টাকা, 70 টাকা এই বাজার।
1380-70 টাকা। ও আচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দামে আজকে নিচ্ছেন ধান?
1400 বা 1380 টাকা।
ধান অনেক গত হাটে কিন্তু বেশি ছিল, মানে 1430 পর্যন্ত ছিল।
ওটি যান, ওটি যান। জি, আজকে একটু বাজার নরম আছে।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, হ্যাঁ, যেটা এখন যেই ধানে আমদানি সব থেকে বেশি সেই ধানটা তুলনামূলক কম। ধানের আমদানি প্রচুর প্রচুর প্রচুর, হয়তো এই কারণেই ধান দামটা কমেছে। যেটা আসসালামু আলাইকুম, ধানের দাম তো মনে হয় কম মনে হচ্ছে,
আছে মোটামুটি।
মোটামুটি আছে না? আপনি কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট
কত বিক্রি করছেন?
1410।
1410। বা আপনি তো সেরা মনে হচ্ছে। গত হাটে 30 পর্যন্ত বিক্রি হয়েছে যেটা দেখছি আমরা
1300
এই মিনিকেটি 1430, 1440।
কত দেয়?
ভিউয়ার্স, ধানের আমদানি অনেক বেশি, এই কারণে কমছে কিনা তা জানি না। দেখি কোনো একটা ভালো ব্যাপারের সাথে আমি কথা বলে দেখবো যে ধানের দামটা আর কমার কারণটা কি।
সরকার চালের দাম কমায় দিস.
1400, গত হাটে 1430-40ও বিক্রি হয়েছে, আজ আবার 1410,
হ্যাঁ,
1380 টাকা, কারণ কি?
চালের দাম কম ভাই, চালের প্রোডাকশন বেশি হচ্ছে তো।
ওইটাই মেন সমস্যা, ওই জায়গাত বাড়লে এখানেও বাড়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আমরা যেটা বললাম, বড় ভাইয়ের সাথে কথা বললাম যে সমস্যাটা কোথায়, তো সেই জন্যই চাউলের যদি আপডেট কোনো কিছু না থাকে তাহলে ধানেরও আপডেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই সত্য কথা। কি 1150, 1100, 1200 যাচ্ছে, এই যাচ্ছে।
50 থেকে 1200 টাকা ভাই, 1200।
ও, আর কি ধান আছে এখন বর্তমান?
এই তো 29 আর হচ্ছে না আপনার এই মিনিকেট।
এই মিনিকেট আছে 29 যাচ্ছে, 29 তো সেভাবে এখন আসে নাই।
না না না, কেবল 2-4 দিন।
ওর না বলার মতোই
হুম হুম, শতকরা মনে হয় 2%।
2% শতকরা, তেমন না হয়। তো ভিউয়ার্স দেখুন, সবাই বসে বসে আছে হিউজ পরিমাণ ধানের ইয়ে নিয়ে।
হুম।
তো যাই হোক, এই ছিল আপডেট ভিউয়ার্স। তো if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর সৎ উপায় ব্যবসা করুন, ইনশাআল্লাহ সফলতা আপনার দুয়ারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।